নীলা ছোট্ট একটা গ্রামের মেয়ে। তার বাড়ি গ্রামের এক প্রান্তে, যেখানে বাঁশঝাড়ের ফাঁকে দিয়ে সূর্যের আলো এসে মাটিতে সোনালি ছাপ ফেলে। নীলা খুবই পরিশ্রমী ও স্বপ্নবিলাসী মেয়ে। ছোটবেলা থেকেই তার চোখে একটা বড় স্বপ্ন, সে একদিন শিক্ষক হবে, গ্রামের বাচ্চাদের পড়াবে, যাতে কেউ অশিক্ষিত না থাকে। প্রতিদিন ভোরে নীলা মাঠের ধারে নদীর পাড়ে যায় জল আনতে। মাথায় কলসি, হাতে বই। নদীর জলে মুখ ধুয়ে, গাছের ছায়ায় বসে সে পড়ে। বাংলা, ইংরেজি, অঙ্ক সবই তার প্রিয়। কিন্তু সবকিছু সহজ ছিল না। নীলার বাবা একজন দরিদ্র কৃষক। মায়ের শরীর ভালো নয়। সংসারের টানাটানি চলে সারা বছর। অনেক সময় বই কেনার টাকাও জোটে না। তখন সে পুরনো বই ধার করে পড়ে, কখনো পাড়ার দিদিদের থেকে পুরনো খাতা নিয়ে লেখে। একদিন স্কুলে শিক্ষক ঘোষণা দিলেন, জেলার মেধা বৃত্তি পরীক্ষা হবে, যে পাস করবে সে শহরের বড় স্কুলে ভর্তি হতে পারবে। নীলার বুকের ভেতর কেমন করে উঠল। সে ভাবল, এই সুযোগটা যদি পাই, তাহলে আমার জীবনটা বদলে যাবে। সেই দিন থেকে নীলা আরও মন দিয়ে পড়া শুরু করল। রাত জেগে কুপি জেলে পড়ত। মা বলতো, চোখ নষ্ট হবে রে মা, একটু ঘুমিয়ে নে। কিন্তু নীলা হেসে বলতো, আরও একটু, মা, তারপর ঘুমাব। পরীক্ষার দিন এল। নীলা নতুন জামা পরে স্কুলে গেল। মনে অজস্র ভয়, কিন্তু আত্মবিশ্বাসও ছিল প্রবল। প্রশ্নপত্র হাতে পেয়ে সে এক মুহূর্ত থমকে গেল, তারপর যেন বইয়ের পাতাগুলো মনে মনে খুলে গেল একে একে। পরীক্ষার পর সে মনে মনে ভাবল, আমি পারব। দিন কেটে গেল। ফল প্রকাশের দিন স্কুলে গিয়ে দেখে নীলার নাম প্রথমে। গ্রামের সবাই উচ্ছ্বসিত। নীলার চোখ ভিজে যায় আনন্দে। কিন্তু পরক্ষণেই চিন্তা, শহরে পড়তে গেলে খরচ কে দেবে? বাবা মাথা নিচু করে বসে রইল, কিছু বলল না। মা চুপচাপ রান্নাঘরে গিয়ে চোখ মুছল। রাতে নীলা জানালার পাশে বসে আকাশের দিকে তাকিয়ে থাকল। হঠাৎ দরজায় কড়া পড়ল। প্রধান শিক্ষক নিজে এসে দাঁড়ালেন। তিনি বললেন, নীলা, তোমার পড়ার খরচ স্কুল থেকে আমরা জোগাড় করেছি। তুমি শুধু তোমার স্বপ্নটা পূরণ করো। নীলা কিছু বলতে পারল না, শুধু শিক্ষকের পায়ে মাথা রাখল। শহরে গিয়ে নীলার নতুন জীবন শুরু হল। প্রথমে কষ্ট হতো, অচেনা পরিবেশ, শহরের নিয়ম, পড়ার চাপ। কিন্তু সে হার মানেনি। নিজের গ্রামের কথা মনে করে, মায়ের মুখ মনে করে সে লড়ে গিয়েছে। একদিন এক শিক্ষক বলেছিলেন, নীলা, তোমার মধ্যে যে আগুন আছে, সেটা তোমাকে দূর পর্যন্ত নিয়ে যাবে। বছর কেটে গেল। নীলা এখন গ্রামের স্কুলের শিক্ষিকা। ছোট ছোট বাচ্চারা তার চারপাশে বসে গল্প শোনে, কবিতা শেখে। তার চোখে এখন শান্তির আলো। একদিন ছোট্ট এক মেয়ে এসে জিজ্ঞেস করল, আপু, আপনি ছোটবেলায়ও কি এমন পড়তে ভালোবাসতেন?
নীলা হেসে বলল, ভালোবাসতাম, আর স্বপ্ন দেখতাম। তুমিও দেখো, স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। সন্ধ্যাবেলা গ্রামের আকাশে লাল সূর্য ডোবে, আর নীলা জানালার পাশে দাঁড়িয়ে ভাবে, যেদিন আমি হার মানতে চেয়েছিলাম, সেদিন যদি না লড়তাম, তাহলে এই বাচ্চাগুলোর হাসি হয়তো আমি দেখতাম না। তার মুখে একটুখানি হাসি খেলে যায়, যেন সে বুঝে গেছে, স্বপ্ন শুধু দেখা নয়, তা পূরণ করাও সম্ভব, যদি মনের জোর থাকে।